আজকে তিনটি কম্পিউটার বিক্রি হয়েছে এবং এই পিসিগুলোর দাম কিন্তু খুবই কম, মাত্র পাঁচ হাজার নয়শো নব্বই টাকায়। পাঁচ হাজার নয়শো নব্বই টাকায় কী কী দিতেছি আমরা আপনাদেরকে দেখাবো। আর আজকে যে পিসিটি অর্ডার করেছে এটি বরিশ বরিশাল থেকে একজন ভাই কিন্তু আমাদের এখান থেকে অর্ডার করেছে। আর এর মধ্যে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এইচপি এর দেখতে পাচ্ছেন চার র্যাম স্লটের খুবই powerful motherboard, core two duo processor, system fan original দেওয়া আছে এবং এই ক্যাচিংটি কিন্তু খুব সুন্দর, খুবই ভালো মানের, একবারে ফ্রেশ প্রোডাক্ট। তো এই পিসি আমরা আমাদের কাছ থেকে এখন আপনারা যারা নিতে চান দাম পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকার মতো পড়বে এসএসডি দিয়ে নিলে। আর আমরা আজকে যে পিসিটি পাঠাইছি এটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে ভাই অর্ডার করেছে ওনার নাম হচ্ছে দীপু, বরিশাল সদর থেকে অর্ডার করছে। এটি হচ্ছে ইনভয়েস। আগে পিসি আট হাজার পাঁচশো টাকা ছিল, আমরা অফারে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে দিতেছি। তো বেশি বেশি করে পিসি ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে যারা কম প্রাইসে পিসি কিনতে চাচ্ছে তাদের বিরাট উপকার হবে। আর অর্ডার করতে ইনবক্স করুন।